जैसे तू गुनगुनाए मुस्कुराए छोटी मोटी।
সদ্য বিয়ে করেছেন ছোট পর্দার বর্তমান সময়ের পরিচিত মুখ অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। বিয়ের পর থেকে স্বামীকে নিয়ে বেশ আলোচনায় রয়েছেন তিনি, কারণ চমকের স্বামী এর আগেও দুবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। বিষয়টি নিয়ে বেশ বিব্রতকর অবস্থায় পড়েছেন এই দম্পতি, যে কারণে সম্প্রতি এক ভিডিও বার্তায় অভিনেত্রীর স্বামী জানিয়েছেন তার কুৎসিত অতীতের কারণে স্ত্রীর সামনে দাঁড়াতে পারছেন না তিনি। পেশায় ব্যবসায়ী চমকের স্বামী আজমান নাসির সকলের কাছে অনুরোধ করেছেন তার অতীত টেনে চমকের সম্মানহানি করা বন্ধ হোক, তাদেরকে সুখে শান্তিতে সংসার করতে দেওয়া হোক। চমককে জীবন সঙ্গী হিসেবে পেয়ে নিজেকে খুব ভাগ্যবান মনে করেন নাসির। তিনি মনে করেন চমক তার মতো একজন সাধারণ মানুষকে বিয়ে করছেন, বিষয়টা তার জন্য ভাগ্যের। যে কারণে এবার স্ত্রীকে খুশি করতে চমকের জন্মদিনে দারুণ একটি সারপ্রাইজের ব্যবস্থা করেছেন অভিনেত্রীর স্বামী। রাজধানীর গুলশানে পুলিশ প্লাজার সামনের সড়কে একটি বিলবোর্ড স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নাসির। সাধারণত এই সকল বিলবোর্ড কোনো কমার্শিয়াল কাজে ব্যবহার করা হয়, তবে নাসির চেয়েছেন স্ত্রীর জন্মদিনে ভিন্ন কিছু করতে, যে কারণে রাজধানীর ব্যস্ত সড়কের পাশে একটি বড় বিলবোর্ডে চমকের বেশ কিছু ছবি ব্যবহার করে স্ত্রীকে জন্মদিনের উপহার দিয়েছেন তিনি। স্বামীর কাছ থেকেই এমন সারপ্রাইজ পেয়ে বেশ উচ্ছ্বসিত চমক। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বেশ কিছু ছবিতে দেখা মিলল সে চিত্র, যেখানে বিলবোর্ডে চমকের ছবি ও অভিনেত্রীর সামনে জন্মদিনের কেক দেখা গেছে। এ সময় তার স্বামী নাসিরও পাশেই ছিলেন। এর আগে গেল মাসে ৯ টাকা দেনমোহর ও ৯০০ টাকার শাড়িতে বিয়ে করেছিলেন চমক। বেশ সাদামাটাভাবে নিজের বিয়ের আয়োজন সম্পন্ন করেন এই অভিনেত্রী।